নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি কিছুদিনের জন্য গেছিলাম বর্ধমানে মায়ের কাছে। তো মায়ের ছাদ বাগানে একটা দারুণ আশ্চর্য জিনিস দেখলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। তো সেই নিয়েই আজকের এই ভিডিও। খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা, আশা করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ট্রেনে বর্ধমান যাবার সময় দেখতে পেলাম যারা বৈদ্যনাথ ধামে জল ঢালতে গেছিলো বাবা ভোলেনাথের মাথায়, তাদের ভিড় ছিল প্রচুর ট্রেনে। তো সেই মানুষগুলোকে দেখতে পেলাম, তো ভালোই লাগছিল। তারা খুব ক্লান্ত জল ঢেলে, তো সেই কারণেই তারা রেস্ট নিচ্ছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম সেটাই।
মর্নিং বন্ধুরা, আমি দেখো আজকে আছি বর্ধমানে, মায়ের কাছে এসেছি, মা বাবার কাছে। এই যে ছাদে আছি এখন। সকালবেলা তোমাদেরকে একটা বিশেষ জিনিস দেখাবো মায়ের ছাদ বাগানে। কি দেখাবো সেটাই দেখাই। তো চলো তার আগে দেখাই মায়ের ছাদ বাগানে আর কি কি আছে। তো তোমাদেরকে দেখাই মায়ের ছাদ বাগানে। এই দেখো কি সুন্দর সাদা অপরাজিতা হয়েছে। দেখো আবার কত সুন্দর ছোট ছোট লেবু, হ্যাঁ নতুন করে আবার কত লেবু ধরেছে। এক দফা লেবু সব বড় বড় হয়ে গেছে খাওয়া, আবার আর এক দফা লেবু হয়েছে। মানে গাছটা এত ভালো, সারা বছরই লেবু হতে থাকে। দেখো না কত লেবু ধরেছে আবার। বাবা এখানে টবে
শিউলি গাছটা বেশ বড় হয়েছে তো।
হ্যাঁ ওই দেখো সাদা রঙের জবা ফুল ফুটেছে। তারপরে এই দেখো টুকটুকে লাল জবা ফুটেছে। হুম এই যে তুলছে মা। হ্যাঁ দেখাই আর একটা বিশেষ আকর্ষণ আছে ছাদ বাগানের মায়ের, চলো তোমাদের দেখাই। দেখো এই এটা নয়, এই যে তুল শিউলি ফুলের গাছটা নিচে থেকে কেটে দেওয়ার পরে দেখো গাছটা ঝেঁপে কিরম ছাদের কাছে চলে এসছে কার নিচে। এবার এখানে শীতকালে পুরো ফুল হবে, আর এইগুলোতে ফুলগুলো ফুটলে এগুলো এখান থেকে ছাদ থেকেই পাওয়া যাবে। এবার চলো তোমাদেরকে দেখাই বিশেষ আকর্ষণটা কি। এখানে তো সাদা ফুলের গাছ দেখতেই পাচ্ছ, কিন্তু সাদা ফুলের গাছটার সঙ্গে এ দেখো একটা লাউ গাছটা নিচ থেকে উঠে এসেছে। এবার দেখাই দেখো কত মানে এই লাউ গাছটাতে কত জালি, হ্যাঁ অনেক অনেক জালি আসছে, কিন্তু সবগুলো লাউ ধরছে না। জালি কিন্তু প্রচুর আসছে, এরকম মানে একটু একটুতেই জালি। দেখো জালিতে ভর্তি পুরো, গিটে গিটে জালি। হলে কিন্তু প্রচুর লাউ হবার কথা, কিন্তু অত হচ্ছে না, জানি না কেন। তো যাই হোক, গাছটাতে লাউ কিন্তু ধরেছে। চলো তোমাদেরকে লাউটা এবার দেখাই। ওই দেখো, দেখতে পাচ্ছ গোল লাউ? এই দেখো গোল লাউটা ধরেছে, এই দেখো গোল লাউ ধরেছে।
ওই গাছটা নিচ থেকেই উঠে এসেছে, ছাদে উঠে এসে এই ফুল গাছটার মধ্যে জড়িয়ে জড়িয়ে হয়েছে। তো দেখো লাউ গাছটা দেখাই, ওই দেখো প্রচুর জালি আছে, কিন্তু জানি না কেন জালিগুলো সবগুলো হচ্ছে না। তোমাদেরকে তো একটা লাউ দেখালাম, গোল লাউ। অত্যধিক বর্ষার জন্য হয়তো এরকম মানে এই যে ধরে পড়ে মানে গলে যাচ্ছে, গলে গলে পড়ে যাচ্ছে হয়তো।
তো মায়ের লাউ গাছের এই সুন্দর গোল লাউটা কেমন লাগলো জানিও।
এদিকে আবার সেই চীনা গাঁদার গাছগুলো দেখো ঝেঁপে উঠেছে, এরপরে পুরো শীতকালে এগুলোতে ফুল হবে। দেখো মায়ের ভেন্ডি হয়েছে, একটা ভেন্ডি গাছ, তাতে দু তিনটে হয়েছিল, এই একটা হয়ে আছে।
এই দেখো মায়ের ভেতর ঘরের জানলার পাশ দিয়ে কেমন পেঁপে গাছ উঠছে, এই একটা আর এই একটা, দুটো পেঁপে গাছ কেমন উঠছে। মায়ের ফুল তোলা হয়ে গেছে। আর এই দেখো আমার ছেলে তার দাদুকে আদর করছে, চটকাচ্ছে, মানে দাদু দিদাকে যেহেতু খুব ভালোবাসে ওই জন্যই আমার সঙ্গে চলে এসছে, দাদু দিদার সঙ্গে দেখা করবে বলে। তো যেহেতু এখন কলেজ হয়ে গেছে, কলেজ থেকে ঘরে ছিল, তাই আমার সঙ্গে চলে এসছে। দেখছো দাদুকে কিভাবে আদর করছে, দাদু ওর খুব প্রিয়, হ্যাঁ দাদু দিদা, সেই কারণেই বারবার দাদু দিদার কাছে আসতে চায়। তো এই দেখো আমি একটু তাই সামান্য ভিডিও করে নিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখছো একটা বিছানায় আমরা ইচ্ছা করে চারজন মিলে ঠেসে ঠেসে শুয়েছি আর গল্প করছি। এবার দেখো একদিন সন্ধেবেলায় আমার ছেলে ডমিনোজ পিজার অর্ডার করলো, কি না দাদু দিদা সবাইকার সঙ্গে একসঙ্গে বসে dominoz pizza খাবে। তো যেহেতু আমাদের চিত্তরঞ্জনে এই ডমিনোজ পিজার অর্ডার করলে এখানে আসে না, তো বললো বর্ধমানে যখন আসে তাহলে এখানেই বসে অর্ডার করি আর চারজনে মিলে একটু dominoz pizza খাবো। তো সেই কারণেই একটু অল্প করেই অর্ডার করলো। তো যাই হোক, এই দেখো পিজাটা এ দেখো খুলছে, কাটছে, এই যে নিয়ে এবার আমরা সবাই মিলে খাবো। তো পিজাটা কি যেন চিকেন কি একটা পিজা ছিল।
সস না কি দিয়েছে এগুলো? এগুলো দিয়ে খায় কি? এগুলো দিয়ে খায় কি? বলবে গন্ধ লাগছে।
আমার বাবা বললো অল্প করে খাবে, তাই আমার ছেলে দেখো অল্প করেই দাদুকে দিল খেতে। তো তারপরে এইটাই আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নিলাম। বর্ধমানেও খুবই বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, বৃষ্টিটা যখন একটু থেমেছে তখন আমি আর আমার মা ছাদে চলে এলাম। এই লাউ গাছটা তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে এর আগে দেখালাম। তো মা বলল খানিকটা লাউ শাক, লাউ ডগা খানিকটা কেটে নিয়ে যা, কারণ আমি লাউ ডগা খেতে ভীষণ ভালোবাসি। উফ, জলের মধ্যে বৃষ্টি পড়ছে, লাউ কাটতে এসেছে। আগে তলা থেকে লাউটা ধরো। হ্যাঁ এখানে এই দেখো, হ্যাঁ এখানে ঠেসিয়ে নাও, দিয়ে এবার লাউটা কাটো।
হ্যাঁ, লাউ কাটা হয়ে গেল। এই দেখো, দেখি দেখাও, এই দেখো। তো মায়ের গাছের এই লাউটা কাটা হয়ে গেল। তোমরা লাউটা দেখে বুঝতে পারছো বেশ বড় হয়েছে, ভালোই লাগছে। তো যাই হোক, কদিন বর্ধমানে ছিলাম মায়ের কাছে, ভালোই লাগছিল। আর এরপরে আমি ফিরে এলাম চিত্তরঞ্জনে। এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মায়ের ছাদ বাগানের লাউটাও কেমন হয়েছে সেটাও জানিও। তো ফেরার পথে দেখো তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম। বর্ধমানে পুরো মাঠ ঘাট জলে ভর্তি, আর দারুণভাবে চাষ হচ্ছে ধানের। তো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। আজ তবে আসি।